Hello, welcome to my channel Ekkas mom world. আজ 7 তারিখ রথযাত্রা। সো আজকে আমরা একটু যাচ্ছি ঘুরতে, কিন্তু শুধু আমরা যাচ্ছি না, আমাদের সাথে আরও একজন যাচ্ছে। তো চলো দেখা যাক কে যাচ্ছে, কারা যাচ্ছে আর কোথায় যাচ্ছি। 2 ঘন্টা রেডি হওয়ার পরেও এখনো গাড়িতে রেডি হতে হয় ওকে। 2 ঘন্টা, 2 ঘন্টা,
আমি জানি তো, আমি ঠিক জানতাম, আমি জানি তো ভাই সকালবেলা
না, আমি রেডি হয়ে গেছি, বাজে কথা।
2 ঘন্টা রেডি হওয়ার পর একটার সময় আমাকে ফোন করেছে আমি রেডি হচ্ছি।
আমি 2 ঘন্টা ধরে রেডি হইনি, পুরো মিথ্যে কথা। বিয়ে বাড়ি গেলে আমার 2 ঘন্টা লাগে, কিন্তু নর্মালি আমি আমার বর আমাকে 5 মিনিটের মধ্যে দীঘা নিয়ে গেছে, আমি 5 মিনিটে দীঘার জন্য রেডি হয়ে গেছি।
তারপরও দীঘাতে তো আর মেকআপ করতে হয় না, দীঘাতে মেকআপ করতে হয়।
আমাকে তুই 2 ঘন্টা বলছিস? আমি কোনো মেকআপ করিনি গাইস, দেখো তোমরা, আমি কোনো মেকআপ করিনি,
এটা কি রে, এটা কি?
শুধু একটু ফেস কাট করতে হয়।
4 ইঞ্চি। যাই হোক, আমরা কোথায় যাচ্ছি?
ফেস কাট আমার থেকে ও বেশি করেছে, ও বেশি মেকআপ করেছে।
হ্যাঁ, আমি মেকআপ করেছি, কারণ মেকআপ ছাড়া তো আমি কয়লা, আর মেকআপ করলে আমি জুহি চাওলা।
আমি তো মেকআপ ছাড়াও কয়লা, করেও জুহি চাওলা না। কিন্তু ব্যাপারটা এইটা পেয়েছি।
তো আজকে কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি, আমার বহু দিনের আশা ছিল, স্বপ্ন ছিল কলকাতায় জীবন্ত কালী দেখার। তা অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো যাবো, আজকে সেই স্বপ্ন মা পূরণ করছে, যাচ্ছি আজকে, ফাইনালি যাচ্ছি আজকে। খুব খুশি আমরা, আমি খুব খুশি। আমি ওকে নিয়ে যাচ্ছি জোর করে, চল দেখবি তোরও গিয়ে মন পুরো ভালো হয়ে যাবে। তাই আমরা আজকে জীবন্ত কালী দেখতে যাচ্ছি। খেয়েছে। তো গাইজ আমাদের যেতে যেতে খিদে পেয়ে গেছে, আমরা এখন সিঙ্গারা আর খাস্তা কচুরি খাচ্ছি সবাই। ইয়ে হে খাস্তা কচুরি, ইয়ে হে সিঙ্গারা।
কা হুয়া?
প্রচন্ড জোরে খিদে পেয়েছে আমাদের, আমরা তাই এই সমস্ত খাচ্ছি।
খুলে দেবে, দাও।
কেন তোমরা কিন্তু কেউ লোভ দিও না।
আর এদিকে কি খাচ্ছিস?
সিঙ্গারা, সিঙ্গারা, সমোসা।
ভালো খেতে,
সিঙ্গারা আমি খাই না, আমি চপ খাই, তাও খাচ্ছি, এখন খিদে পেয়েছে। সকালে একটুখানি ভাত খেয়েছি তো তাই জন্য।
যেটা পাচ্ছিস সেটাই খা আপাতত।
রাস্তায় যেতে যেতে এই হাটটা পড়েছিল, সেদিন রবিবার ছিল, হাট বসেছিল। তো এটা শখের হাট নামে পরিচিত কলকাতায়। আর এখানে না কুকুর, বিড়াল, পাখি এই সমস্ত পাওয়া যায়। আর স্পেনিয়ালটাকে দেখো কি মিষ্টি দেখতে, আমার খুব ভালো লেগেছে হাটটায় ঘুরে।
তো অনেক কাঙ্ক্ষিত অপেক্ষার পর আমরা আলটিমেট পৌঁছে গেছি, কিন্তু এখন আমাদের গাড়ি রাখার সমস্যা। সবাই গেছে কোথায় গাড়ি রাখা যায় সেখানে দেখতে, এবং গাড়িটা পার্ক করে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। ততক্ষণ ব্লগটার সাথে থাকো।
তো ফাইনালি চলে আসার পর এখান থেকে মায়ের জন্য আমরা একটু ডালা নিলাম।
ফুল, মালা, ধূপকাঠি, পুজো দিতে যা যা লাগে। আর এখানে না ডালাগুলো প্রথমে জমা নিয়ে নেয়। ওই দেখো আমরা জমা দিচ্ছি ডালাগুলোকে। ডালাগুলো জমা নিয়ে ওরা নাম, গোত্র এবং কত তুমি দক্ষিণা দিচ্ছ সেটাও ওরা নোট করে নেয় একটা খাতার মধ্যে। তো প্রথমে এগুলোকে দিয়ে দেওয়া হয়, তারপর আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগোতে থাকি। এই হলো মা শ্যামসুন্দরী। কথিত আছে মা নাকি এখানে ছোট্ট বাচ্চা রূপে পূজিত হয় এবং আমার শোনা কথা এই মন্দির নাকি অম্বুবাচীতেও বন্ধ থাকে না। আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ সঠিক জেনে থাকো আমাকে প্লিজ কমেন্ট বক্সে বলবে। এবং এখানকার প্রধান প্রসাদ হলো চাল কলা।
তো গাইস, আমরা ফাইনালি পুজো দিতে পেরেছি। খুব খুশি পুজো দিতে পেরে,
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে, খুব একটা ভিড়ও নেই।
খুব ভিড় নেই। অনেক দিনের আশা ছিল, অনেক দিন ধরে ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা প্রসাদটা পাইনি, কারণ 8টার আগে প্রসাদ দেবে না। আর এখানে গাড়ি পার্কিংয়ের খুব অসুবিধা। সো আমি সাজেস্ট করবো তোমরা যারা আসবে তারা সবাই মোটামুটি ট্রেনে আসার চেষ্টা করবে। ট্রেনের রুটটা খুবই সিম্পল, শিয়ালদায় নেমে একটা মানিকতলাগামী বাসে উঠলেই এখানে নামিয়ে দেবে তোমাদের। তো গাড়ি নিয়ে এসো না, আমাদের মতো ভুল করো না।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। সবাই একবার এসো, এসে দেখে যেও, মায়ের দর্শন করো।
পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছিলাম এই আদি হরিদাস মোদকে। এখানে জয়দার খুব ইচ্ছে ছিল আসার, তো গিয়ে তো দেখি বিশাল ব্যাপার স্যাপার। ভিতরের অ্যাম্বিয়েন্সটা পুরো পুরনো কলকাতাকে মনে করিয়ে দিচ্ছে। সাথে দেখি আবার দাদাগিরির ট্রফিটাও সুন্দর করে জ্বলজ্বল করছে। ব্যাস যেই ভাবা সেই কাজ, টপাস টপাস করে পড়ে গেল আমাদের পাতে লুচি তরকারি। তারপর দেখো আমি আর মাম্মাম সবাই মিলে খেতেও বসে পড়েছিলাম। সুন্দর করে টপাস করে চলে এলো মিষ্টি। মিষ্টিগুলো সত্যিই খুব সুন্দর খেতে ছিল, যে যার পছন্দ মতন মিষ্টি খাচ্ছিল। আর এখানে বলে রাখা ভালো, মৌমিতা আমার ছোটোবেলার বন্ধু, মানে আমি আর মৌমিতা একসাথে স্কুলে পড়েছি। আর জয়দা আর গোবিন্দ মানে আমার হাজব্যান্ড, তারা একসঙ্গে কলেজ লাইফ শেষ করেছে। হিসেব করে দেখতে গেলে আমরা দুজনাই দুজনার কমন ফ্রেন্ড। তো যাই হোক, এই চলে যাচ্ছে আমাদের পাতে টপাস টপাস করে মিষ্টি, আর মৌমিতার পাতেও দেখো এখানে টপ করে একটা মিষ্টি পড়ে গেল। ভীষণ ভালো ছিল কিন্তু খেতে, সত্যি কলকাতার খাবার দাবার কিন্তু সত্যিই ভালো। আর এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম একটাই ম্যাঙ্গো লস্যি। হ্যাঁ, একটাই ম্যাঙ্গো লস্যি আমরা সবাই মিলে খেয়েছি।
তাও আবার ঝুড়িটা উঠিয়েছিল মৌমিতার ছেলে, মানে আমাদের ছোট্ট পিকু। যাই হোক, পিকুর পাল্লায় পড়ে আমরা সবাই একটু একটু করে টেস্ট করেছিলাম।
ব্লগে এগুলো এডিট করে।
টেস্টটা সত্যিই ভীষণ ভালো।
তো সারাদিন এরকম ঘুরে আমরা এখন ফাইনালি এসছি ডি বাপিতে বিরিয়ানি খেতে। সবটা শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখো পুরো।
এই ফার্স্ট টাইম বোধহয় আমার ব্লগে আমি,
আমি তো আছি ক্যামেরাম্যান, ওই জন্যই ওর ব্লগে আমি ভিডিও করছি।
এই ফার্স্ট টাইম বোধহয় দেখাচ্ছিস আমাকে, এর আগে কোথাও দেখা।
এই যে আমাদের বাচ্চা দুটো বসে পড়েছে এখানে আগের থেকেই, দেখেছো? এত খিদে পেয়ে গেছে ওদের।
তো এখানে চলে এসেছে আমাদের খাবার। দেখতেই পাচ্ছ মাটন বিরিয়ানি ছিল, সালাদ ছিল আর চিকেন চাপ ছিল।
এই সব কিছু মৌমিতা খাবে।
সবকিছু আমি খাবো, আর তুই কি করবি?
দাঁড়া, শেষ হয়নি এখনো, আসছে নাকি?
এই সেই চিকেন চাপটা, যেটা ভীষণ সুন্দর ছিল। গ্রেভিটা না পুরো মাটনের গ্রেভির মতো ছিল খেতে। আমি মাস্ট ট্রাই আইটেম বলবো ডিবাপির, দারুণ ছিল খেতে এই চিকেন চাপ। তো এই তো আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প করলাম, ছোটোবেলার গল্প, অনেক কিছু। আসলে আমি আর মৌমিতা যেমন স্কুল ফ্রেন্ড, জয়দা আর গোবিন্দ হচ্ছে কলেজের বন্ধু।
খাও খাও, একটু খাও, একটু খাও প্লিজ।
ওরা একসাথে কলেজ কমপ্লিট করেছে।
কি ভালোবাসা।
তো হিসাব মতো দেখতে গেলে আমরা দুজনাই দুজনার কমন ফ্রেন্ড।
সুন্দর করে আমাদের আজকে সারাদিনটা গেছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি যদিও বা চলেই এসেছি। চলো মৌমিতাকে টাটা করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন কোনো, খুব তাড়াতাড়ি দেখা হবে।
টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো এক ব্লগে। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন চমক নিয়ে, আরেকটা নতুন জায়গা নিয়ে।
হ্যাঁ, ততক্ষণ অবধি Tata.
Tata, bye bye. এই ভিডিওটা এখানেই এন্ড হলো।
সবাই ভালো থাকবে,
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।
টাটা।
টাটা।